আপনার ফোনে RAM কম হওয়ার কারণে আপনার ফোনটি স্লো কাজ করতেছে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ভার্চুয়াল RAM যুক্ত করবেন। তার জন্য আপনার ফোনের কিছু সেটিং অন করে দিলে আপনি কিন্তু এক্সট্রা ভার্চুয়াল RAM যুক্ত করতে পারবেন অ্যান্ড ওই র্যামগুলো আপনি ইউজ করতে পারবেন। তো কীভাবে যুক্ত করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করুন। তাহলে এখন আমি আপনাদেরকে স্যামসাংয়ের RAM বাড়িয়ে দেখাচ্ছি। তো তার জন্য আপনি সেটিং আসবেন, আসার পর জাস্ট এখানে চার্জে আপনি জাস্ট চার্জ করবেন RAM প্লাস লিখে চার্জ করলে ঠিক এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট এখানে RAM প্লাসের মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট আপনি RAM প্লাসের মধ্যে ক্লিক করবেন, আবারও RAM প্লাস 4 GB just এখানে আপনি ক্লিক করলে জাস্ট এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট উপরে আপনার এই অপশনটা অফ থাকতে পারে, অফ থাকলে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনি কয় জিবি RAM এক্সট্রা বাড়াবেন ওইটা সিলেক্ট করে নেবেন। তাহলে জাস্ট আমি এখান থেকে 2 জিবি সিলেক্ট করে নিলাম। তো রিস্টার্ট, আপনি জাস্ট রিস্টার্টের মধ্যে ক্লিক দিবেন। রিস্টার্টের মধ্যে যখন ক্লিক দিবেন আপনার ফোনটি অটোমেটিকলি অফ হয়ে আবার চালু হয়ে যাবে। জাস্ট চালু হলে আপনার কিন্তু এক্সট্রা 2 জিবি RAM বেশি হবে। এরপর জাস্ট আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রেডমির এক্সট্রা RAM বাড়াবেন। তাহলে জাস্ট সেটিংয়ে আপনি চার্জ করবেন মেমোরি এক্সটেনশন লিখে চার্জ করবেন। তো চার্জ করার পর আপনি জাস্ট এরকম একটি পেজ শো করবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে 4 জিবি, 6 জিবি, 8 জিবি, আপনি কত জিবি RAM বাড়াবেন ওইখান থেকে ওইটা সিলেক্ট করে নেবেন। তাহলে জাস্ট এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তো এরপর রিবুট, আপনি জাস্ট রিবুটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে আবার চালু হবে। এরপর আপনার ফোনে কিন্তু এক্সট্রা RAM যুক্ত হবে, আর এই র্যামগুলো আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন অ্যান্ড আপনার ফোনটি আর স্লো কাজ করবে না। তো ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।